দর্শক, খিরাম বাজারে আছে পাগলা গরুর একটা পাগলামি দেখাচ্ছে আমি আপনাদেরকে। একটা গরু, এটা বেশি বড়ও না, কিন্তু এই গরুটার জন্য যা অবস্থা শুরু করছে, কয়জন লাগছে দেখেন, চারজন। চারজনে মিলে একটা গরু মনে করেন যে কন্ট্রোল করতে কষ্ট হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন, একটু দেখাই আমি আপনাদেরকে। তো দর্শক, আসলে আমরা খিরাম বাজারে আছি, কিন্তু এখানে বৃষ্টির কারণে আমরা আসলে আপনাদেরকে তেমন কিছুই দেখাইতে পারছি না। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু প্রচুর গরু আছে। আসলে বাজারটাতে চারিদিকেই অনেক গরু আছে। তো গরু থাকলে কি হবে, আসলে বৃষ্টির কারণে ডিভাইস নষ্ট হওয়ার টেনশন তো একটা কাজ করেই।
খিরাম দৌলত মুন্সি।
এই যে এটা হচ্ছে, একটু জুম করে দেখাই, এটা অ্যাড্রেসটা এখানে লেখা আছে, খিরাম দৌলত মুন্সিরহাট ব্যবসায়ী কল্যাণ সমিতি, খিরাম বাজার। ঠিক আছে, খিরাম বাজার, ফটিকছড়ি, চট্টগ্রাম ঠিকানা। তো আমরা যে নিচে নেমে আপনাদেরকে ভিডিও দিব, আসলে এইটার কোনো ওয়ে নেই, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে প্রচুর। বাজারটা একটু দেখায় জুম করে। তো এই হচ্ছে বাজারটা।
সকালবেলা লাগে দুইটা পর্যন্ত,
সকালবেলা বাজারটা বসে একদম দুইটা দুইটা আড়াই আড়াইটা পর্যন্ত থাকে, ভোর পাঁচটা থেকে লাগে বাজারটা।
ভোর পাঁচটা।
তো বৃষ্টির কারণে আসলে আমরা একটা পাশ দিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, একটু যদি ঝুমে যাই। দেখছেন অসংখ্য গরু আছে এখানে, আপনারা আসবেন। আমরা ওইভাবে ডিটেলস আসলে দিতে পারতেছি না। হাসিল মনে হয় সম্ভবত লাখে এক হাজার টাকা করে নিচ্ছে এই বাজারের,
কম কম হাসিল কম কিরাম।
এক হাজার টাকা করে এরকম নিচ্ছে। তো চেষ্টা করি আসলে আপনাদেরকে একটু গবাদি পশু। এখানে সবই রবিবার আর বৃহস্পতিবারের বাজারটা ভোর পাঁচটা থেকে, রবিবার আর বৃহস্পতিবার ভোর পাঁচটা থেকে আসলে গবাদি পশুর হাটটা বসে।
রবিবার আর বৃহস্পতিবার লাগে। রবিবার আর বৃহস্পতিবার না
তো দরদাম আসলে ওইভাবে দেখাইতে পারতেছি না, তবে একটু শুনলাম আর কি একটু ওইভাবে কম আছে নাকি দরদাম, মানে এটা আমরা গেস করতেছি এবং দুই একজনের সঙ্গে কথা বলে জানলাম আর কি।
ভিডিও আসবে ইনশাল্লাহ, বৃষ্টিটা কমলে ভিডিও।
আর যদি বৃষ্টিটা কমে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভিডিও দিব ভাই। আপনারা আসলে আমরা অনেক দূর থেকে ঘুরে এই বাজারের সন্ধান পাই এবং সন্ধান পেয়ে অনেক কিছু আসলে দেখে শুনে তারপরে আসলাম আর কি। চেষ্টা করবো একটু কাছ থেকে গরুগুলো দেখানোর জন্য আপনাদের। এইদিকে দেখেন, একটু দেখাই আমি আপনাদেরকে, গরু আসলে প্রচুর এই জায়গাটাতে। এই যে একটু যে হাঁটে হাঁটে যদি দেখাই, আসলে বৃষ্টির কারণে আমরা ওইভাবে গবাদি পশুগুলোর দরদাম জানাচ্ছিলাম কিন্তু পারতেছিলাম না। আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন বাজারটার অবস্থা। মানুষজন আছে, বৃষ্টিটা কমলে। জি ভাই, আচ্ছা গরু সত্তর হাজার, সত্তর হাজার, পঞ্চাশ হাজার হইয়ে সত্তর পঞ্চাশ মূল আছে, পঞ্চাশ
করলে বেশি বেঁধে করলে না, তোমার জিনিস তুমি কইলে আনি তুমি সত্তর দাম দিয়ে তো চেয়ে চাইলে বাসা না, তুমি দশ জনের মূল্য একটা আড়িয়ে নেওয়া না, এইসব করে দাম দাও না। হ্যাঁ, পাঁচ পান্ন দিলে দিবে না, ও দুয়ে দিবে রে। ষাট হাজার টাকা করু না।
ষাট হাজার টাকা মূল এলো। যাই হোক দর্শক, আসলে আমরা যে নিচে নেমে আপনাদেরকে ফুললি যেভাবে আমরা কন্টিনিউ করি ওইভাবে আসলে করতে পারতেছি না। প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে গবাদি পশু দেখাচ্ছি। এই যে দেখেন এদিকে গরু আছে, বুঝতে পারতেছেন এই গরুটা পঞ্চাশ ষাট হাজার টাকা বলছে। এটা একটু দেখাই, ষাট হাজার টাকার গরুটা একটু দেখাই আমি আপনাদেরকে। এটা ষাট হাজার টাকা বলতেছে। তারপর আছে এদিকে আরো গরু আছে। এই এই যে এদিকে যদি ঝুমে যাই একটু, আমি জুম করে দেখাইলে, এই যে এই গরুগুলো কিন্তু আসলে ঝুমের কারণে একটু বড় মনে হচ্ছে যদিও, কিন্তু ছোট গরু, এগুলো মূলামূলি করলে আসলে নিতে পারবেন। এদিকেও কিন্তু গরু আছে, তো বেশ ভালো ভালো গরু দেখতে পাচ্ছি বাজারটাতে। আসলে গরুর কিন্তু কমতি নাই, কিন্তু আসলে ভাই ওই যে একটা কথাই বলি, বৃষ্টির কারণে আসলে আজকে সবকিছুই শেষ হয়ে যাচ্ছে। অনেক দূর থেকে আসছি, বাট এসেও আপনাদেরকে কিছু দিতে পারলাম না, জাস্ট একটা গরুর কালেকশনগুলো দেখাচ্ছি আর কি। কেননা বৃষ্টিতে আসলে এত দূর থেকে আসছি, খালি হাতে তো ফেরা যাবে না, তো চেষ্টা করি আর কি আপনাদেরকে একটু দেখানোর জন্য। তো যারা দর্শক সাবস্ক্রাইব করেন না, একটা করে সাবস্ক্রাইব করবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন হাট বাজারের গবাদি পশুর দরদামগুলো একটু জানানোর জন্য। এগুলো ভাই, এই গরুগুলো কতর মধ্যে নেওয়া যেতে পারে? এই সামনের এই গরু এগুলো
আশি নব্বই যাবি দিদি,
এগুলো
আশি নব্বই যাবি দিদি,
মূলামূলি করে নিতে হবে আর কি, একটু কমবে। আচ্ছা, আর এটার মধ্যে নিতে গেলে ভাই
সত্তর পঁচাত্তর যাবি।
এবার সত্তর পঁচাত্তর যাবে। ওজন করলে আছে ভাইয়া
বুঝো না গরু আন্ন তো না আড়িয়াত করছি
আইডিয়া হন না, এই আইডিয়া ফসল মালিক তো তো ভাই আইডিয়া করলে হইব ভাইয়া এবার ওজন
মালিকটা নাই, দেড় মন মতো ধরো না, দেড় মন।
দেড় মন, দেড় মন দুই মনের কাছাকাছি রে এলে, দেড় মন দুই মনের কাছাকাছি নাকি কাকু?
হ্যাঁ কাছে আছে। হ্যাঁ কাছে।
দেড় মন দুই মনের কাছাকাছি হইব না এবার?
না
দুই মনের কাছাকাছি হইব না?
ওইব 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 দোকানা কোনো সাধারণ আছে।
হইব হইব। হ্যাঁ, তো দর্শক আসলে আমরা স্থানীয় মানুষের সঙ্গে একটু কথা বলছি। বৃষ্টিতে আসলে গরুর মালিককে কার গরু কি আসার বিষয় আসলে বুঝতে পারতেছি না। গরু রয়েছে প্রচুর, আপনারা বাজারে আসবেন, দেখবেন, শুনবেন। এটা হচ্ছে দৌলত মুন্সির হাট নামে সবাই চেনে। এটা হচ্ছে খিরাম বাজার, খিরাম একুশ নম্বর খিরাম উপজেলা নাকি?
হ্যাঁ
বাজারটা হচ্ছে বৃহস্পতিবার আর রবিবারে নাকি?
হ্যাঁ বেশি দরকার করে।
বৃহস্পতিবার আর রবিবারে বসবে। এটা একটা পাহাড়ি হাট বললেই চলে।
এটাও একটা, এটা তো পাহাড়ি একটা হাট নাকি মুরব্বী? পাহাড়ি হাট। বৃষ্টির কারণে আসলে আমরা থমকে গেছি একদম পুরা। এই যে রাস্তাটা দেখতেছেন, একদম রাস্তার এই মাথা থেকে এই মাথা পর্যন্ত কিন্তু গরু বসে বিশালভাবে। তো দর্শক চেষ্টা করি আপনাদেরকে একটু দেখাইতে খিরাম বাজার। ভালো, এই এইদিকে পুরোটাই গরু, ওদিকে কিন্তু আর আসলে যদি জুম দিয়ে একটু দেখাই, এগুলো সবই গরু। আসলে ভিতরে যাব যতই গরু, কিন্তু আমরা আসলে এমন জায়গাতে বেঁচে গেছি ভিতরে যাওয়ার কোনো উপায় কিন্তু আসলে নাই। এমনি ভাইয়া বেচা বিক্রি কেমন কি হচ্ছে এখানে?
ওই ওই বহুত দেখা গেছে।
বহুত বেচা কিনা। কটা থেকে বাজারটা লাগে?
একটা দেড়টা লট, দেড়টা লট দেখা যায়।
দেড়টা বন্ধ থাকে, দেড়টা দুইটা বন্ধ থাকে, দেড়টা দুইটা বন্ধ থাকে।
হুম, দেড়টা দুইটা।
এমনি সকালে কটা বাজে লাগে এটা?
হুম, সকালে নটার তুন।
সকাল নটা থেকে?
হ্যাঁ, নটার তুন শুরু।
আর আগে থেকে গরু আসে নাকি? না নয়টায়?
না, নয়নি।
নয়টা থেকে লাগে, নয়টা থেকে লাগে দর্শক, নয়টা থেকে বাজারটা লাগে।
হ্যাঁ, নটার।
তো এই হচ্ছে বিষয়, যতটুকু পারছি আর কি ডিটেলস দিতে। ভাইয়া নিলেন কতই ভাইয়া? এক লাখ দশ।
হ্যাঁ, এক লাখ দশ।
দর্শক এক লাখ দশ বেচা গরু। তো যা হোক, গরুর দরদাম এবার দেখাইতে না পারলে দু একটা আইডিয়া দিচ্ছি আর কি, মোটামুটি দাঁড়ায় দাঁড়ায় দেই। আচ্ছা, এখানে আসতে গেলে কোন দিক থেকে আসতে হবে ভাই?
হুম,
এখানে যদি আসতে চায় সবাই কোত্থেকে আসবে?
এদিকে তো লাগতে হবে।
মানে কোন অ্যাড্রেস? মানে আমি যদি অক্সিজেন থেকে আসি এখানে কিভাবে আসবে একটা মানুষ? মানে অক্সিজেন থেকে কি ডাইরেক্ট নানুপুর?
নানপুর।
নানুপুর থেকে খিরাম বাজার সিএনজি ভাই যাবে?
হ্যাঁ, কিরম বাজার। হ্যাঁ, সিএমসি।
সিএনজি সিএনজি ভাড়া কেমন?
সিএমসি বার, সিএমসি বার নানপুর তুমি গিয়ে লয় যে চল্লিশ টাকা লয়।
চল্লিশ টাকা নাই।
হ্যাঁ, নানপুর তুমি।
তো দর্শক আপনারা যারা আসবেন ডাইরেক্ট হচ্ছে আপনার অক্সিজেন থেকে যারা আসবেন বিবিরহাট, বিবিরহাট থেকে নানুপুর বা নাজিরহাট থেকে নানুপুর, নানুপুর আসি ওখান থেকে খিরাম বাজার বললে হবে নাকি?
হ্যাঁ, নানপুর আয়ে ইয়া নানপুর, নানপুর আসবে তো নানপুর তো খিরাম বাজার।
নানুপুর থেকে খিরাম বাজার বললে চলে আসতে পারবে। তো দর্শক যতটুকু পারছি আপনাদেরকে একটু চেষ্টা করছি দেখানোর জন্য, যেহেতু ওইভাবে ঢালাভাবে যদি বৃষ্টিটা কমে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো একটা ভিডিও আপনাদেরকে প্রপার দেওয়ার জন্য। তো দর্শক ভালো থাকবেন সবাই। চেষ্টা করছিলাম একটু কালেকশনগুলো দেখানোর জন্য। আর জানেনই তো আমরা বিভিন্ন দূর দূরান্তর বাজারগুলোতে করতে খুবই অভ্যস্ত এবং স্বচ্ছন্দ বোধ করি, মানে প্রান্তিক পর্যায়ে যে হাটগুলো আছে। তো আপনারা আসেন, বাজারটা দেখেন, যাচাই করেন, কেনেন। আর হাসিল হচ্ছে এক হাজার টাকা, মানে হচ্ছে লাখে এক হাজার। তো এরকম হচ্ছে লাখ অনুযায়ী হিসেব করবেন, দুই লাখ টাকার গরু নিলে হচ্ছে দুই হাজার টাকা হাসিল পড়বে। এখান থেকে গাড়ি ভাড়া কিভাবে কি গরু নিয়ে যাবে ভাই?
মানে মানছি লয়ে যায়, গাড়ি ভাড়া লয়ে যায়, টান লয়ে যায়।
মানে এখান এখান থেকে গরু কিনলো, ট্রাক পিক আপ কি আছে নাকি আশেপাশে?
না, চালাক নেই।
এখান থেকে হাটি কোথায় নিয়ে যেতে হবে?
বেশি কিনলে চালাক আসবে।
আচ্ছা, এমনি যদি একটা দুটা গরু নিয়ে যায়। তো দর্শক সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। একটা করে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, আপনারা সবাই রেনকোট নিয়ে বেরোয় পড়বেন, অবশ্যই বৃষ্টিতে না ভেজার চেষ্টা করবেন। ওয়েদারটা খুবই খারাপ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।